আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আগামীকাল আবারও শক্তিশালী হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের টাইগাররা। তবে এ ম্যাচে যদি বাংলাদেশের কোচ আমাদের টাকলা বস পেপ কাবরেরো সে যদি টিম সিলেকশন ভালোভাবে করতে পারে, সে যদি সিন্ডিকেট না করে, তাহলে অবশ্যই বাংলাদেশের ফুটবলাররা ভালো কিছু করবে। ধরুন গত ম্যাচে আমাদের পরাজয়ের প্রধান কারণ টিম সিলেকশন। ফার্স্ট ইলেভেনে তিনি ভালো ভালো প্লেয়ারদেরকে বেঞ্চে বসে রেখে তিনি ক্ষেত মার্কা খেতে খেলা প্লেয়ারদেরকে দিয়ে স্টার্ট করেছিলেন, তার জন্য মূলত বাংলাদেশ পরাজয় লাভ করেছিল। তবে এই ম্যাচে যদি বাংলাদেশ ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই স্টার্টিং ইলেভেন ভালো কিছু করতে হবে। আমাদের স্টার্টিং ইলেভেনে সিন্ডিকেট রাখা যাবে না। তার জন্য ফার্স্ট ইলেভেনের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে কাদের জায়গা পাওয়া উচিত এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। ফুটবল প্রেমী বন্ধুরা, গোলকিপার হিসেবে কোচের চয়েস মিতুল মার্মা, কিন্তু এখানে যদি আমাদের বাস পাখি জায়গা পেত তাহলে ফার ফার বেটার হতো। তাছাড়া মিতুল মার্মার পারফরমেন্স আমরা দেখেছি বরাবরই ডিমোশনে যাচ্ছে। এই ধরুন গত ম্যাচে মিতুল মার্মা 4টা গোল হজম করেছিল, তিনি চাইলে 2-1টা গোল সেভ দিতে পারত, তিনি তো একটা গোলও সেভ করতে পারেননি। এছাড়াও মিতুল মার্মা চাইলে বেশ কিছু অ্যাটাক লুফে দিতে পারত, কিন্তু আমরা মিতুল মার্মার পারফরমেন্সে কোনো একটা টেকল, কোনো একটা সেভ, কোনো দুর্দান্ত পারফরমেন্স দেখতে পারিনি। তাই এই ম্যাচে আমি মনে করি অবশ্যই শ্রাবণকে জায়গা দেওয়া উচিত, যেহেতু আমাদের আনিসুর রহমান জিকো নেই, তাহলে গোলকিপার পজিশনে অবশ্যই শ্রাবণ ডিজার্ভ করত, কিন্তু আমাদের কোচ এখানে মিতুল মার্মাকে ইউজ করবেন। সেন্টার ব্যাকে Topu Barman যদি ফিট থাকে তাহলে Tariq Kazi এবং Topu Barman শুরু করবেন। তবে এখানে জুনিয়র তপু অর্থাৎ শাকিলা তপু যোগ্য দাবিদার। সাদ কিন্তু লেফট ব্যাকের প্লেয়ার না, তিনি রাইট ব্যাকের প্লেয়ার, কিন্তু কোচ তাকে লেফট ব্যাকে জোর করে খেলাচ্ছে। আর আমরা তাতে মনে করেছি সাদ উভয় পজিশনে খেলতে পারে। সাদ মূলত রাইট ব্যাকে খেলে, কিন্তু কোচ এখানে সিন্ডিকেট করে তাজকে রাইট ব্যাকে রেখে সাদকে লেফট ব্যাকে সুযোগ দেয়। কোচ যদি 4-3-3 ফরমেশনে এগোয় তাহলে এখানে Hamza Chowdhury, সামিত সোম এবং জামাল ভুঁইয়াকে দেখা যেতে পারে। অন্যথায় কোচ যদি 4-2-3-1 ফরমেশনে যায় তাহলে এখানে Hamza Chowdhury এবং Jamal Bhuyan বেটার হবে। অন্যদিকে ফরওয়ার্ড লাইন আপে লেফট উইঙ্গে Fahamedul ইসলাম এবং রাইট উইঙ্গে আমাদের রাকিব এবং false number 9 role play করবেন Morsalin. এই যদি কোচ সিলেকশন করতে পারে, এভাবে যদি গেম প্ল্যানটা করে তাহলে বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে। তবে আমাদের এই টাকলা কোচ পেপ কাবরেরোর কাছে একটা রিকোয়েস্ট করছি, তিনি যেন এবারে স্কোয়াডটা ভালোভাবে সাজায়। আমরা যেভাবে চাচ্ছি এভাবে যদি একটা স্কোয়াড হয় এটা হবে বাংলাদেশের সবচেয়ে বেটার অপশন। সাবস্টিটিউশন হিসাবে তিনি হৃদয়কে ইউজ করতে পারেন অথবা জুনিয়র সোহেল রানাকে ইউজ করতে পারেন, অথবা তিনি যেহেতু নাম্বার 9 রাখেনি নাই, এখানে Morsalin তিনি পুরোপুরি 90 মিনিট খেলার জন্য ফিট আছেন, Morsalin খেলবেন আশা করি। তবে উল্টোপাল্টা সাবস্টিটিউশন যদি না করে, ফাহিমকে যদি ইউজ না করে এবং আমাদের এই সাদের জন্য 2টা গোল হজম করেছে, সাদকে যদি দলে না রাখা হয় তাহলে বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।